বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শুরু করলাম একটা নতুন ভিডিও। তা আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো এখানে হচ্ছে আমার আব্বাকে আমার মা এবং আমার বোন বকতেছিল, যার কারণ আমাদের যখন মাটির ঘরটা ছিল তখন হচ্ছে মাটির ঘর যে জানালাগুলো ছিল না, কাঠের জানালাগুলো তো ছোট জানালা, এখন তো হবে না। তো ওই জানালাগুলো আমার একটা চাচা বিক্রি, মানে চাচাকে বিক্রি করে দিছে। তো সেই টাকা এখন দিচ্ছে না। তো দিচ্ছে না, ঠিক আছে, সমস্যা হয়েছে। তো হচ্ছে আমার আব্বা নাকি বলছিল যে টাকাটা দিস, অনেকদিন হচ্ছে। তো তখন ওই চাচা নাকি বলছে যে ভাবির সাথে আমার কথাবার্তা হয়েছে। তো এই আমার মা বলতেছে তা আমার সাথে তো কোনো কথাবার্তাই হয়নি, আর আমি তো জানালা বিক্রি করিনি যে আমি ওর সঙ্গে কথাবার্তা বলবো, তো তুমি এটা বলতে পারতা। তো এইভাবে বলতেছিল। আর এখানে হচ্ছে তরকারি কাটতেছে আমার মা, সকাল থেকে অনেক রান্না বান্না করছে, তারপর আবার রান্না করতেছে এখানে, যার কারণ হচ্ছে এই ইয়ার জন্য ডাল রান্না করছে। আর এখানে পুঁইশাক, বাড়ির গাছের পুঁইশাক রান্না করবে। আর এখানে আমার আব্বাকে বকাবকি করতেছে। আর আজকের জন্য আপনাদের জন্য একটা হচ্ছে সারপ্রাইজ আছে। আমি এইখানে তো বকাবকি করতেছে আমার আব্বাকে, এমনকি আমি চুপ করে শুধু শুনতেছি আমাদের ঝগড়াগুলা। আর ঝগড়া বলতে আমার আব্বা এক কথা বলতেছে, আমার মা এক কথা বলতেছে, আমার বোন এক কথা বলতেছে। যে বলতেছে যে আমার আব্বা খুব সহজ সরল সাদাসিধা মানুষ, মানে যায় যেটা বলে তাই সেটা। তো এখানে আবার আমার আব্বা আবার আমার মাকে বকাবকি করতেছে যে যাও, টাকা পয়সা নিতে হবে না, কে কি করবেন করো। আর বাড়ির যত কাজকর্ম আছে আমার বাপ একাই সব কাজ, একদম মাটি সমান করা থেকে শুরু করে যত যা যাবতীয় কাজ আছে। এই যে আমার আব্বা রাগ করে চলে আসলো, মানে এমন কোনো কাজ বাদ নাই যে আমার আব্বা এই কাজটা পারে না, একদম সব কাজই পারে। এই যে এখন আমার বোন আমাকে বলতেছে যে কে কি করে করুক যা, আমি এগুলো করতে পারবো না, এগুলা ঝামেলা নিতে পারবো না। আমার মা বলছে এগুলা ঝামেলা নিতে পারবো না, যার কারণ বাড়ির যত ঝামেলার কাজ আমার আব্বা তো এই যে এখন সকালবেলা খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এখন বাড়িতে যত যা মানে সারাদিনে যা কিছু করতে হয় আমার মা একাই করে। আর আমার বোন এই যে নখ দিয়ে দেখাই দিচ্ছে যে আমার আব্বাকে কোথা থেকে কি করে করুক, তোমাকে কোনো কিছুই করতে হবে না, রাগ করে এখানে বসে আছে এইভাবে বলতেছে। এই যে ঘরের ভিতর ঢুকে কি জানি কি দেখলো না দেখলো। সত্যি কথা বলতে আমরা কিন্তু কিছুই করিনি। এইখানে আবার ওই যে ডেস্কে হাঁড়ি পাতিল ধুয়ে শুকাইতে দিছে, এগুলা উঠায় রাখবে। এগুলা বাড়ি ভাঙার সময় গবড়াই বেড়াচ্ছিল, ধুলা টুলা একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এগুলো ধুয়ে আমি রাখছি, যার কারণে এগুলো উঠায় রাখবো। খামখায় ফেলায় রাখে তো লাভ নেই, জিনিসপত্র ফেলায় রাখলে নষ্ট হয়ে যাবে, আর যত্ন করে রাখলে থাকে যাবে। আমি একটু নেপা ধরছিলাম, তো আমার নেপা হচ্ছে না, হচ্ছে না বলতে আমার ভাল লাগতেছে না, তার জন্য আমি উঠে বসে আছি। তো এখন একটু শুনেন আমি কি বলতেছি এখানে।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।
মুখ যাবি না, খালি ইয়াটা যাবি, পেটটা যাবি, পেটটা যাবি।
না, ওগুলা দেয় না, গুণা হবে মুখ।
উড়েও দেখাবো না।
হাজার হাজার মানুষ দেখবে।
এই যে শুতেছে তিনজন।
বাহ।
আগে সবচেয়ে মোটা আসলে আমার বড় মা যার মধ্যে, তারপরে আসি ঢুকিলি শারমিন চাচি। যখন ওই আসি ঢুকিলি তখন বেশি মোটা হয়ে গেলি, আর মাঝখানে তখন হলেই চাচি মোর মা।
এই ওর মোটা, ওর মোটা না, ওর পেট।
ওর মাও সবার শেষত, ওর মাও সবার শেষত।
এখন এখন তোমার মা আমার চেয়ে মনে হচ্ছে মোটা করছে না।
ও মিডিয়াম আসলো না, তোমার সে মোটা হবে না। হবি আপু।
তোমার সামনে আছে তো মোটা না, আমার পেটটা তো না মোটা বোঝাবো। ওই মিডিয়ামটা ঠিকই আছে।
ঠিকই আছে। খাই দেয় এখন সবাইকে কামত পাঠাই দেয়া। আমার বাপগুলা তিনজনায় চারজনে এখন তামানগুলোর সাথে চিৎপাটাং, ইরি বাপ চিৎপাটাং হয়েছে তামানগুলা খালি। একজন খালি ফুসফুস করে হাসা যায় আন্ধারত। কিলা ধর করে আনছি এই যে মুরগির গোস্ত,
কি লাগাতেছে?
যখন যে না যায় পাশে না তার ঘর চেটপাটাং হয়ে শুতেছে।
মুরগি বস্তা।
তো আমি কিন্তু গান ভালো পারি না, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যার কারণে এখানে অনেক রাগ টাগ হচ্ছে, তো এই জন্য একটু দুষ্টামি করে শেয়ার করলাম। তো ওই যে দেখালাম একটু আমি নেপতেছিলাম, নেপতে নেপতে চলে আসছি, আমার ভালো লাগতেছে না। আমি কখনোই কাজ শুরু করলে মানে কাজ অর্ধেক রাখে শেষ করি না, তো আজকে আমার একটু ভালো লাগতেছে না। আর এইদিকে এই যে এই দিক থেকে আমাদের বাড়িটা কিন্তু দেখা যাচ্ছে যে কতদূর পর্যন্ত কি হয়েছে। আর এই পাশে আমার মেজো চাচা হচ্ছে কাজ ধরছে বাড়ির নতুন করে, তো এই কাজটা হয়ে গেলে তাহলে শেষ হয়ে যাবে। আর আমার মা চাচি কিভাবে একটু দুষ্টামি ফাইজলামি করতেছিল এগুলো তো আপনাদের সাথে শেয়ার করলামই। আর এখানে আসছে আমার দাদুর বোন, চাচাতো বোন আসছে, তো এখানে আসে গল্প টল্প করতেছে। আমার মা বসে আছে, আমার দাদু বসে আছে, আর ওইদিকে মিস্ত্রি কাজ করতেছে। তো আজকে শুধু এতটুকুই। যদি আর আমার যদি গান যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বলিয়েন যে কেমন হয়েছে, ভালো খারাপ যাই হোক না কেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাইয়েন। এই যে হচ্ছে কাজ হচ্ছে, আপনারা দোয়া করেন যেন ভালোভাবে কাজটা শেষ করতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা শেয়ার করিয়েন, যার কারণ অনেক কথাই আজকে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর বাড়িতে বৃষ্টি টিষ্টি হচ্ছে, এইটা রোদ হচ্ছিল তখন, অনেক প্রচুর রোদ হচ্ছিল। তো আরও একদিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।